প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো এসএসসি সমান পরীক্ষায় বসেছে 19,28,000 পরীক্ষার্থী। তো এর মধ্যে থেকে 2025 সালের 11টি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি ও সমান পরীক্ষায় বসছে। তো আজকে এই নতুন ভিডিওটিতে আমি দেখাবো যে তোমাদের 11টি শিক্ষা বোর্ডের অধীনে আজকের যে নতুন যেই বাংলাদেশ শিক্ষা বোর্ড যেটি প্রকাশ করেছে সেই কমিটি নিয়ে আমি সম্পূর্ণ পোস্টটা আজকে দেখাবো। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, আমি পড়ে শোনাচ্ছি। 2025 সালে 11টি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি ও সমানের পরীক্ষায় বসেছে 19,28,281 জন পরীক্ষার্থী। এর মধ্যে 9টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষার্থী 14,90,142 জন, মাদ্রাসা বোর্ডের দাখিল পরীক্ষায় 2,94,726 জন এবং কারিগরি শিক্ষা বোর্ডের 1,43,313 জন। রবিবার 16 মার্চ শিক্ষা মন্ত্রণালয় সভাকক্ষে এসএসসি ও সমান পরীক্ষার জাতীয় মনিটরিং ও আইন শৃঙ্খলা কমিটির এ তথ্য তুলে ধরে আন্তঃশিক্ষা বোর্ড। শিক্ষা মন্ত্রণালয় তথ্য তুলে ধরে জানিয়েছেন, 2025 সালে 9টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে সর্বমোট পরীক্ষার্থীর সংখ্যা 14,90,142 জন। এর মধ্যে সরি আর চলে এসেছে, এর মধ্যে হ্যাঁ এই যে এর মধ্যে 1,50,893 জন শিক্ষার্থী, 1,43,000 1,43,833 জন পরীক্ষা কেন্দ্রের সংখ্যা 725টি, প্রতিষ্ঠানের সংখ্যা 9063টি। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সর্বমোট পরীক্ষার সংখ্যা 1,43,313 জন। এর মধ্যে ছাত্র 1,08,385 জন, ছাত্রী 34,928 জন। তো গতবারের চেয়ে এবার পরীক্ষার্থী কমেছে প্রায় 1 লক্ষ। গতবার 20,24,192 জন পরীক্ষার্থী ছিল, কিন্তু এই বছর 1 লক্ষ শিক্ষার্থী কমে গেছে বাড়ার বদলে। তা কেমন? তো এই ছিল আজকের এই ভিডিও। ধন্যবাদ সবাইকে।